দু চার দিন পর পরই বৃষ্টি হয়, এই বৃষ্টির কারণে জমি অনেক বেশি উর্বর থাকে, আর জমি উর্বর থাকলে ঘাসের ফলনও অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে আমাদের খামারের মধ্যে পানি জমে যায়। এই সমস্যাটা আমাদের অনেক দিনের। তো আমরা এখানে একটা হাউস তৈরি করেছি এবং এখান থেকে পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য একটা সুন্দর ব্যবস্থা আমরা করেছি আলহামদুলিল্লাহ। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও আমাদের খামারের এই অংশে পানি তেমন একটা জমে নেই। এর কারণ হচ্ছে এখানে এখন আর পানি জমে থাকে না, যেহেতু হাউস তৈরি করেছে ওখান দিয়ে পানি বের হয়ে যায়। যেহেতু সকাল থেকে বৃষ্টি নেমেছে, তাই প্ল্যান ছিল আগে থেকেই যে বৃষ্টিটা একটু কমলে তারপর আমরা কিছু সার আমাদের একটা ঘাসের জমিতে বুনে দিয়ে আসবো, কারণ ওই জমিতে অনেক দিন পর্যন্ত আমাদের যাওয়া হয় না। তো সার নিয়ে এসে রাস্তা থেকে দেখলাম যে ওই জমির ঘাসগুলি অনেক বড় হয়ে গিয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে। তো কাছে গিয়ে দেখার চেষ্টা করছিলাম যে ওই ঘাসগুলি আসলে কত বড় হয়ে গেছে, এই ঘাসের মধ্যে এখন সার দেওয়া যাবে কিনা, কারণ এখান থেকে ঘাস কেটে নিয়ে যাওয়ার পর এখানে আমাদের আসা হয়নি। তো এসে দেখলাম যে এখানে ঘাসগুলি আসলেই অনেক বড় হয়ে গেছে, এখানে সার দেওয়ার মতো কোনো পরিস্থিতি এখন আর নেই। তো এই জমির আশেপাশেই আমাদের প্রায় আরো পনেরো কাঠার মতো একটা জমি আছে, এই জমিতে আমরা সারগুলি দেওয়ার চেষ্টা করব। এখানে এসে দেখলাম যে এখানের ঘাসগুলিও বড় হয়ে গিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানে আমরা দিয়ে দেবো, কারণ এটা দেওয়ার মতো উপযুক্ত আছে। ওই জমিতে সার দেওয়ার জন্য বিশ কেজির মতো সার আমরা নিয়ে এসেছিলাম, কারণ ওখানে সাত কাঠার মতো জমি ছিল, কিন্তু এখানে যেহেতু পনেরো কাঠার মতো জমি, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে সার লাগবে। প্রায় আমাদের এখানে এক মণ অর্থাৎ চল্লিশ কেজির উপরে সার লাগবে, যেটা আমরা আনিনি। যে সারগুলি আমরা এনেছি সেই সারগুলি এখানে বুনে দিয়ে যাবো এবং বৃষ্টির পরে পরবর্তীতে এসে বাকি সারগুলো আমরা এখানে বুনে দেবো ইনশাআল্লাহ। বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেই সারগুলি বুনতে হচ্ছে, কারণ এখন যদি আমরা সারটা না বুনি তা বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে সারটা বুনে দিচ্ছে, কারণ হচ্ছে যে এখন যদি সার বুনে দিই এই সার এখনই গলে যাবে। যদি আমরা রোদ্রের মধ্যে এই সার বুনে দিই তাহলে হচ্ছে এই পাতার মধ্যে যদি এই মানে ইউরিয়া সারের দানাগুলি লাগে এবং এর পরে যদি রৌদ্র ওঠে তাহলে এই পাতাগুলি পুড়ে যেতে পারে বা পুড়ে যায় অনেকাংশে। এই কারণেই হচ্ছে আমরা বৃষ্টির মধ্যে সারটা দেওয়ার চেষ্টা করি, যাতে সাথে সাথে পাতা থেকে এটার দানাটা ঝরে নিচে পড়ে যায় এবং এটা গলে যায়, সাথে সাথে এটার কাজটাও হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের সার বোনার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন বাড়ির দিকে চলে যাই।